ওইটা কই? ওরে ডাকো।
ভাবি, বান্দা হাজির। ভাবি, খাওয়ানোর সময় অনেকটা ডাকতে হইলো, এই ডেভিড যে ডাকতে হয় না, এই ডেভিড অটো চলে আসে। কি আনছেন?
ও তো কালকে সারা রাত না খেয়েছে ভাই, তুমি সকালবেলা রান্না করে নিয়ে আসবে।
কি গ্রান বাইরিছে ভাবি, আমি এই গ্রান দিয়ে ভাত খাইলাম। তরকারি নষ্ট করা যাবে না, তরকারি এটা কালকের জন্য রেখে দিছি, কালকে এই তরকারি দেখাম। আর কি আছে ভাবি? এটা তো ভাত না, এটা তো পোলাও।
আচ্ছা, এই খাবারগুলো কোন হোটেল থেকে নিয়ে আসছো বলো তো?
কি মানে আমি এত কষ্ট করে বাজার করলাম আর রান্না করার সময় মাকে লাইনে রেখে রান্না করলাম, আর তুমি এই কথা বলছো? হুম,
তুমি রান্না করেছো এগুলা? আমি তো জানতামই না যে তুমি এত ভালো রান্না করো।
কেন জানলে কি করতে? মানে তোমার বাসায় কাজের বুয়া হিসেবে নিয়োগ দিতে? ডেভিড আছে তো।
ডেভিড আচ্ছা, তো কি হয়েছে? আমি আমার বিয়ে করার স্ত্রীর সাথে রোম্যান্স করছি। স্ত্রী।
হ্যাঁ।
হ্যাঁ তো।